শ্রীমদ্ভগবদগীতার কাছে আপনার সমস্ত প্রশ্নের উত্তর আছে। আপনার যে কোনো সমস্যা হোক বা যে কোনো প্রশ্ন হোক, শ্রীমদ্ভগবদগীতা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেয়, আপনার সমস্ত সমস্যার সমাধান দেয়। সেই সমস্যা আপনার মনের হোক বা সম্পত্তিরই হোক বা আপনার শরীর নিয়েই হোক বা আপনার সম্পর্কগুলো নিয়েই হোক, আপনার যে কোনো সমস্যার সমাধান আছে শ্রীমদ্ভগবদ্গীতায়। আজ আমি সেই শ্রীমদ্ভগবদগীতার এগারোটি অমূল্য উপদেশ আপনাকে বলবো। শুধুমাত্র এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত সবটা শুনুন। যে এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবে সে তার জীবনের সব সমস্যা ও প্রশ্নের উত্তর অবশ্যই পাবে। যদি কেউ আপনার আপন হয় বা আপনার থেকে বড় হয়, তাদের থেকে নিজের উপর হওয়া অন্যায় ব্যবহারগুলি কখনোই মেনে নেওয়া উচিত নয়। এই গীতার উপদেশ আমাদের জীবনের সঙ্গেও জুড়ে আছে। আমরাও আমাদের অনেক কষ্ট এই ভেবে সহ্য করে থাকি যে ও তো আমার আপনজন, ও তো আমার থেকে বড়, তাকে আমরা কিভাবে কিছু বলবো। আমরা যদি কিছু সহ্য না করি, কিছু বলে ফেলি, তাহলে আমাদের সম্পর্কই খারাপ হবে, আমাদের সম্পর্ক শেষ হয়ে যাবে। কিন্তু বোঝার কথা এটাই যে সেই ব্যক্তিকে যার দ্বারাই আপনি কষ্ট পাচ্ছেন তাকে কিভাবে আপনি আপন মানবেন? আপন তো সেই যে আমাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেয়। গীতার উপদেশ এটাই যে কাউকে নিজের সুযোগ নিতে দেবেন না, কাউকে নিজের উপর অন্যায় করতে দেবেন না। কারণ আপনি যতই সহ্য করবেন, লোক আপনাকে আরও বেশি সহ্য করতে বাধ্য করবে। গীতার প্রথম অধ্যায় যার নাম বিষাদ যোগ, আর দ্বিতীয় অধ্যায় যার নাম সাংখ্যযোগ, তাদের শুরুতেই অর্জুন শ্রীকৃষ্ণের সামনে নিজের দুঃখ প্রকট করেছিলেন। হে কেশব, আমি কৌরবদের সঙ্গে কিভাবে যুদ্ধ করব? এরা তো সবাই আমার আপনজন। আমি কিভাবে বিশ্ব পিতামহ এবং দ্রোণাচার্যের সঙ্গে যুদ্ধ করব? কারণ তারা দুজন আমার পূজনীয়। তাই এনাদের হত্যা করার থেকে ভালো আমি ভিক্ষার অন্ন খেয়ে জীবন ব্যতীত করি।
আর যেই কৌরবদের সঙ্গে আমি যুদ্ধ করতে যাচ্ছি তারা ধৃতরাষ্ট্রের পুত্র, আমার ভাই, তারাও আমার আপনজন। এদের সবাইকে হত্যা করার থেকে ভালো আমি সন্ন্যাসী হয়ে যাব। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এখানে কে আপন কে পর? যা অধর্ম তার সঙ্গে যুদ্ধ করলে তুমি মুক্তি পাবে। তুমি তোমার এই মনের মোহ ত্যাগ করো, না হলে পুরো পৃথিবী তোমার নিন্দা করবে, তোমাকে ভীত বলবে। এখানে কথা আপন পর নয়, কথা ধর্ম আর অধর্মের, কথা ঠিক এবং ভুলের। যদি তুমি অন্যায় সহ্য করো এবং তার অন্ত না করো, তাহলে অন্যায়কারী আরও বেশি বলবান হবে, সে আরও বেশি অন্যায় কাজ করবে। mohavarat এর আরও একটি কাহিনী হল, যখন অর্জুনের পুত্র অভিমন্যু mohavarat এর যুদ্ধে মৃত্যু হয়ে যায়, তখন অর্জুন খুবই দুঃখ পায়, কাঁদতে থাকলো। আর সে শ্রীকৃষ্ণকে বলতে লাগলো, আমার পুত্র অভিমন্যু মারা গেছে, আমি এই দুঃখ কিছুতেই সহ্য করতে পারছি না, আমিও নিজের প্রাণ দিয়ে দেব। তখন শ্রীকৃষ্ণ তাকে আত্মালোকে নিয়ে গেল, যেখানে অভিমন্যু আনন্দ সহকারে বসেছিল, কারণ সে ক্ষত্রিয় ধর্ম পালন করেছিল, তাই সে উত্তম পথ প্রাপ্ত করেছে। যখন অর্জুন অভিমন্যুর কাছে কাঁদতে কাঁদতে পৌঁছালো, তখন পুত্রকে দেখে অর্জুন খুবই প্রসন্ন হল। তাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, হে পুত্র, তোমাকে ছাড়া তো আমি বাঁচতে পারছি না। আমি তো আমার জীবনের সমস্ত আশা ত্যাগ করে দিয়েছি। তখন অভিমন্যু বললেন, আপনি কে? অর্জুন বললেন, আমি তোমার পিতা, তুমি আমার পুত্র অভিমন্যু। তখন অভিমন্যু বললেন, কে পিতা, কে পুত্র? আমার হাজারো জন্ম হয়েছে, কোন জন্মে আপনি আমার পিতা হয়েছিলেন? কোন জন্মে আমি আপনার পুত্র হয়েছিলাম? আত্মার না কোনো মাতা হয়, না কোনো পিতা হয়। যখন অর্জুন দেখতে পেল তার নিজের পুত্র তাকে চিনতে পারছে না, তখন অর্জুনের মনের সমস্ত মোহ শেষ হয়ে গেল।
তাই গীতার এই শ্লোকটিকে খুব মন দিয়ে বুঝে নিন। কেউ আপন বা পর হয় না। কষ্ট বা সমস্যার সময়ে যে আপনার পাশে থাকবে সেই আপনার আপনজন, বাকি সবাই পর। যে চলে গেছে কখনো তার জন্য দুঃখ পেও না, আর যা আসতে চলেছে তার চিন্তা করো না। যখন mohavarat এর যুদ্ধ চলছিল তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, যদি এই যুদ্ধ হয় তাহলে কোটি কোটি মানুষ মারা যাবে। যেসব সৈন্যরা এই যুদ্ধে মারা যাবেন তাদের স্ত্রীদের কি হবে, সমাজ কিভাবে এগুবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি বড় বড় জ্ঞানীদের মতো কথা বলতে পারো, কিন্তু সত্যিকারের জ্ঞানী সে যে মারা গেছে, চলে গেছে বা চলে যাবে তাদের চিন্তা কখনোই করে না, তাদের নিয়ে দুঃখ করে না। তোমার হাতে কিছুই নেই, তুমি চেয়েও সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবে না। জীবন এবং মরণ প্রকৃতির নিয়ম। তাই যে জ্ঞানী হয় সে কারোর মৃত্যুতে দুঃখ করে না। জ্ঞানী ব্যক্তি না অতীতকে নিয়ে দুঃখ করে, না ভবিষ্যৎকে নিয়ে দুঃখ করে। যা হওয়ার তা হবেই, আর যা কখনো হওয়ার নয় তা কখনোই হবে না। এই ভাবনা যে বুঝতে পারে, যার মনে এমন আসে, তাকে কখনোই কোনো চিন্তা ও কষ্ট দিতে পারে না। আমাদের সব দুঃখের কারণ হলো যে অতীতে যা হয়ে গেছে তা নিয়ে ভেবে ভেবে নিজেদের চিন্তিত করে ফেলি, আর ভবিষ্যতের কথা ভেবে ভেবে নিজেদের অসুস্থ করে ফেলি। গীতার জ্ঞান আমাদের এটাই শেখায় যে না আমরা অতীত পরিবর্তন করতে পারি আর না ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারি। আমাদের হাতে শুধুমাত্র বর্তমান আছে, শুধু আজকেরই সময় আছে। তাই আমাদের সমস্ত চিন্তা অতীত এবং ভবিষ্যতে নিয়েই হয়ে থাকে। আমরা সবসময়ই তাদের মধ্যে বেঁচে থাকার চেষ্টা করি, কিন্তু বর্তমানে কখনোই বাঁচতে শিখি না। যখন আপনি বর্তমানে আনন্দ নেওয়া শিখে যাবেন, তখনই আপনার জীবন থেকে সমস্ত কষ্ট দূর হবে, চিন্তা থেকে মুক্ত হবেন। বর্তমানে বাঁচা সবথেকে বড় উপলব্ধি। আমাদের হাতে খালি আজকেরই সময় আছে। আমাদের যা কিছু করতে হবে আজই করতে হবে। একটি গুরু তার শিষ্যকে একটি পরশ পাথর দিল।
তার সেই শিষ্য খুবই অলস ছিল, সমস্ত কর্ম অন্য দিনের জন্য ফেলে রাখত। তখন গুরুজি বললেন, আমি তোমাকেই এই পরশ পাথর দিচ্ছি। এই পরশ পাথর যখন তুমি লোহাতে ছোঁয়াবে তখন সেই লোহা সোনায় পরিবর্তন হবে। আর এই পরশ পাথর আমি তোমাকে এক মাসের জন্য দিচ্ছি। যখন এক মাস হয়ে যাবে তখন আমি তোমার থেকেই এই পাথর ফেরত নিয়ে যাব। ততক্ষণ তুমি এই পাথরকে নিজের কাছেই রেখো। গুরুর সেই শিষ্য বাজারে লোহা কিনতে গেল। তার লোহার দাম খুব দামি মনে হলো। সে ভাবল, আমি কয়েকদিন অপেক্ষা করে যাই, যখন লোহার দাম কম হবে তখন আমি নিয়ে নেব। কিন্তু তার মনে এটা হলো না যে এই লোহাকে আমি সোনায় পরিবর্তন করে অনেক সম্পত্তি বানাতে পারবো। কিন্তু তার মনের অলসতাকে তাকে দিয়েই কাজ না করিয়ে তার কর্মকে পরের দিনের জন্য ফেলে রাখল। এরকম করতে করতে পুরো এক মাস কেটে গেল। তারপর গুরু সেই শিষ্যের কাছে এলো এবং বললেন, তুমি কত সোনা তৈরি করেছ? এখন শিষ্য বলল, আমি তো এখনও সোনা বানাতে শুরুই করিনি। তখন গুরু বললেন, আমার ওই পরশ পাথর ফেরত চাই। শিষ্য বলল, না, আমাকে আরও কিছুটা সময় দিন, আমি কিছুটা সোনা বানাতে চাই। এরকমই আমাদের জীবন আর সময়ও। আমাদের জীবনের পরশ পাথর। আপনি জীবনে একটি সময় দিয়ে নিজের জীবনকে সোনা বানাতে পারেন, কিন্তু আমাদের এটা মনে হয় যে আমাদের কাছে অনেক সময় আছে, একদিন জীবনকে বেছে নেব, একদিন জীবনে অনেক খুশি হয়ে নেব, কিন্তু সেই দিন কখনোই আসে না। আর আমরা সারা জীবন পালাতেই থাকি, চিন্তা করতেই থাকি, কষ্ট পেতেই থাকি, কিন্তু জীবনযাপন করা, খুশি থাকা আমরা ভুলে যাই। তাই গীতার জ্ঞান আমাদের এটাই শেখায় যে বর্তমানে বাঁচা শিখুন, প্রতিটি মুহূর্তে বাঁচা শিখুন। মৃত্যুকে ভয় পাওয়া যা সম্পূর্ণ ভুল। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এই সংসার মৃত্যুলোক, যার জন্ম হয়েছে সে একদিন অবশ্যই মারা যাবে, যা আরম্ভ হয়েছে তার অন্ত অবশ্যই হবে। আমরা এটাকে আটকাতে পারবো না। যেমন আমরা পোশাক পরিবর্তন করি, আত্মাও একটি দেহ থেকে অন্য একটি দেহে পরিবর্তিত হয়।
মৃত্যু শুধু আমাদের এই জীবনের একটি নতুন আরম্ভ, এই জীবনের অন্ত নয়। আত্মা কখনোই মরতে পারে না, তাকে কেউ মারতেও পারে না। কিন্তু মৃত্যুর ভয়ে মানুষ সবসময় চিন্তায় থাকে। মৃত্যুর কষ্ট মানুষ সব থেকে বেশি পায়। একটি গাছের ডালে একজোড়া পাখি ছিল। তারা একে অপরকে অনেক ভালোবাসত। তারা একসাথে বাঁচা মরার প্রতিজ্ঞা নিয়েছিল। একদিন সেখানে শিকারী এসে তীর চালিয়ে মেয়ে পাখিটিকে মেরে ফেলেছিল। একেলা নরপাখি বলতে লাগলো, আমি তোমাকে ছাড়া কিভাবে বাঁচব? তোমার পরিবর্তে আমি যদি মৃত্যু পেয়ে যেতাম, আমার যদি মৃত্যু হয়ে যেত তাহলে ভালো হতো। সে কাঁদতে কাঁদতেই কথা বলতে লাগলো। তারই মধ্যে শিকারী আবার একটি তীর ছুড়ল আর সেই নরপাখিটিকেও মেরে ফেলল। আমরাও কাঁদতে থাকি যখন কোনো আপনজন মারা যায়, কারণ আমরা বুঝতে পারি না যে একদিন না একদিন আমাদের জীবনও সমাপ্ত হয়ে যাবে। আমরাও সে গাছে বসে থাকা পাখির মতো। কৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তোমার এবং আমার বহুবার জন্ম হয়েছে। তোমার কিছুই মনে নেই, কিন্তু আমার সব কিছু মনে আছে। যে ব্যক্তি এই সত্যকে মেনে নেয় যে আমি এই জগতে কিছু সময়ের জন্য এসেছি, তার জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট, সমস্ত সমস্যার সমস্ত চিন্তাই শেষ হয়ে যায়। যখন এই সংসার থেকে চলে যেতেই হবে, তাহলে এত দুঃখ কিসের? আগেকার সময়ে সাধু মহাত্মারা পদযাত্রা করতেন। যাত্রা করতে করতে তিনি একটি নগরে পৌঁছালেন। সেই মহাত্মা খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনি সেই নগরে একটি মহল দেখতে পেলেন এবং মহলে বিশ্রাম করার কথা ভাবলেন। তিনি মহলে গিয়ে শুয়ে পড়লেন। এখন সেখানে রাজা এসে পৌঁছালেন। তখন নিজের পালঙ্কে অন্য কাউকে শুতে দেখে অবাক হয়ে গেলেন। রাজা সেই মহাত্মাকে জিজ্ঞাসা করলেন, আপনি আমার মহলে কিভাবে প্রবেশ করেছেন আর আমার বিছানায় কিভাবে শুয়ে আছেন? মহাত্মা বললেন, এটা তোমার মহল? আমার তো মনে হলো এটা ধর্মশালা। তখন রাজা বললেন, আমার মহলকে আপনার ধর্মশালা কেন মনে হলো? তখন মহাত্মা রাজাকে প্রশ্ন করলেন, তোমার আগে এই মহলে কে থাকতো? তখন রাজা বললেন, আমার আগে আমার পিতা মহলে থাকতো, তারও আগে আমার ঠাকুর দাদা মহলে থাকতো।
মহাত্মা আবার প্রশ্ন করলেন, তুমি কি এই মহলে সব সময় থাকতে পারবে, নাকি তোমার পরে অন্য কেউ এই মহলে থাকবে? তখন রাজা বললেন, আমার পরে আমার পুত্র এই মহলে থাকবে। তখন মহাত্মা রাজাকে বললেন, যেই জায়গায় থাকার লোক বারবার পরিবর্তন হয়ে যায় তাকে ঘর কিভাবে বলবে? তাকে ধর্মশালা বলা হয়। আমাদেরও এই কথাটি বুঝতে হবে যে আমরাও পৃথিবীতে কিছু সময়ের জন্য এসেছি, আনন্দ করার জন্য এসেছি, খুশি থাকার জন্য এসেছি। তাহলে আমাদের সমস্ত দুঃখই শেষ হয়ে যাবে। যখন আমরা আমাদের মোহ এখানে জন্মে ফেলি, আমাদের অধিকার জন্মে ফেলি, এটা আমার, এটা ছাড়া আমি বাঁচতে পারবো না, এটার বদলে আমি বাঁচতে পারবো না, এসব ভাবি, তখন আমাদের জীবন দুঃখে ভরে যায়। এই জন্য জীবনে মৃত্যুর চিন্তা না করে জীবনে প্রতিটি মুহূর্তে আনন্দ নেওয়া উচিত। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, আমার মন ঠিক ভুল সব কিছুই জানে, তবু আমার মন, আমার ভাবনা চিন্তা আমার নিয়ন্ত্রণের বাইরে। আমি যা করতে চাই তা করতে পারি না, আর যা করতে চাই না তা আমার মন জোর করে আমাকে দিয়ে করায়। এজন্য আমি অস্থির হয়ে গেছি, আমি শান্তি পাচ্ছি না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এই জন্য তোমার মন এবং চিন্তা থেকে পৃথক হয়ে নিজের মন এবং ভাবনাকে সঠিক পথে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করতে হবে। আর এটা একদিনের কাজ নয়। যতক্ষণ না তুমি নিজের মনের দাসত্ব করা ছাড়বে না, ততক্ষণ তোমার জীবনে কখনোই শান্তি আসবে না। গীতার উপদেশ হল, যে মানুষ অন্যের উপর নির্ভর না করে কেবলমাত্র ভগবানের উপর নির্ভর করে, তার সমস্ত ইচ্ছা ঈশ্বর পূরণ করে, সমস্ত রকমের রক্ষা সেই পরমাত্মাই করেন। যে ব্যক্তি আমাকেই অর্থাৎ ভগবান তার সব মনে করে, সে যা চায় ভগবান তার সব ইচ্ছাই পূরণ করে। গীতার সারে আপনারা অনেকবার শুনেছেন, তোমার কি চলে গেছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়ে ফেলেছ? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়ে এসেছ এখান থেকেই নিয়েছ, তুমি যা দিয়েছ এখানেই দিয়েছ।
যা আজ তোমার তা ভবিষ্যতে অন্য কারুর হবে, কারণ পরিবর্তনই সংসারের নিয়ম। শ্রীকৃষ্ণ গীতার সমস্ত জ্ঞানই অর্জুনের মোহ বিনাশ করার জন্য বলেছিলেন। এটা মোহ যা মানুষকে সব থেকে বেশি কাঁদায়। শ্রীমদ্ভগবদগীতার এই দৈবিক উপদেশগুলি আমাদের বারবার শোনা উচিত, প্রতিদিন শোনা উচিত। যখনই জীবনে কোনো কষ্ট, কোনো সমস্যা আসবে, তখন এই উপদেশগুলি একবার অবশ্যই শুনবেন। তখন মনে রাখবে, গীতার এই উপদেশ আপনার সমস্ত সমস্যায় অবশ্যই পথ দেখাবে। এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমি ক্ষমা প্রার্থী। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। নমস্তে।